সালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, খুবই চমৎকার একটি একতলা বাড়ির ডিজাইন ডিটেলস আলোচনা করব।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, চমৎকার একটি একতলা বাড়ির ডিজাইন ডিটেলসে আলোচনা করব, কত টাকা খরচ হবে, কীভাবে ফ্লোর প্ল্যানটি সাজিয়েছি সম্পূর্ণ ডিটেলস এই ভিডিওটিতে দেখতে পাবেন।
কত টাকা খরচ হবে, কিভাবে ফ্লোর প্ল্যানটি সাজিয়েছি, সম্পূর্ণ ডিটেলস এই ভিডিওটিতে দেখতে পাবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও।
ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও।
তো এটি আমাদের বাড়িটির ফ্রন্ট সাইড।
এটি আমাদের বাড়িটির ফ্রন্ট সাইড, আমাদের দুই পাশে দুটি বারান্দা আছে, সামনে সিঁড়ির নিচ দিয়েই আমরা বাড়ির ভিতরে প্রবেশ করবো এবং সামনের অংশে সুন্দর একটি পোস্ট রেখেছি আমরা।
আমাদের দুই পাশে দুইটি বারান্দা আছে, সামনে সিঁড়ি, সিঁড়ির নিচ দিয়েই আমরা বাড়ির ভিতরে প্রবেশ করব এবং সামনের অংশে সুন্দর একটি পোর্চ রেখেছি আমরা। তো এটি হলো আমাদের ফ্রন্ট সাইড, আপনারা দেখতে পাচ্ছেন সামনে আমরা টাইলস দিয়ে সুন্দর করে কালার কম্বিনেশন করে সাজিয়েছি।
এটি হলো আমাদের ফ্রন্ট সাইড, আপনারা দেখতে পাচ্ছেন সামনে আমরা টাইলস দিয়ে সুন্দর করে কালার কম্বিনেশন করে সাজিয়েছি।
এই বাড়িটি কিছুক্ষণ পরেই ফ্লোর প্ল্যানটি কিভাবে সাজিয়েছি, কত টাকা খরচ হবে ডিটেলসে আলোচনা করব।
এই বাড়িটি কিছুক্ষণ পরে ফ্লোর প্ল্যানটি কীভাবে সাজিয়েছি, কত টাকা খরচ হবে ডিটেলস আলোচনা করব।
তো চলুন আমরা বাড়িটির ফ্লোর প্ল্যানটি দেখি।
চলুন আমরা বাড়িটির ফ্লোর প্ল্যানটি দেখি।
আমরা বাড়িটির ফ্লোর প্ল্যানটি কিভাবে সাজিয়েছিলাম।
আমরা বাড়িটির ফ্লোর প্ল্যানটি কীভাবে সাজিয়েছি।
এটি হচ্ছে আমাদের বাড়িটির ফ্লোর প্ল্যান।
এটা হচ্ছে আমাদের বাড়িটির ফ্লোর প্ল্যান।
আমাদের এদিকে জায়গা একদম মাথা পর্যন্ত পোর্সের এই আমাদের মূল জায়গাটি আছে উনপঞ্চাশ ফিট তিন ইঞ্চি, এটা জমি, মূল জমি।
আমাদের এদিকে জায়গা একদম মাথা পর্যন্ত পড়ছে, আমাদের মূল জায়গাটি আছে উনপঞ্চাশ ফিট তিন ইঞ্চি, এটা জমি, মূল জমি।
আর এদিকে আছে ছত্রিশ ফিট নয় ইঞ্চি।
আর এদিকে আছে ছত্রিশ ফিট নয় ইঞ্চি।
এই জমিতে আমরা সাজিয়েছি, এদিকে আমরা জায়গা নিয়েছি বত্রিশ ফিট আট ইঞ্চি এবং এদিকে আছে আমাদের একদম এই পোর্সের এই মাথা পর্যন্ত আমাদের আছে চুয়াল্লিশ ফিট দশ ইঞ্চি।
এই জমিতে আমরা সাজিয়েছি, এদিকে আমরা জায়গা নিয়েছি বত্রিশ ফিট আট ইঞ্চি এবং এদিকে আছে আমাদের একদম এই পোস্টের মাথা পর্যন্ত আমাদের আছে চুয়াল্লিশ ফিট দশ ইঞ্চি।
আমাদের এই বাড়িটি দাঁড়িয়ে আছে মাত্র তেরোশো আশি উনআশি স্কোয়ার ফিটের মধ্যে।
আমাদের এই বাড়িটি দাঁড়িয়ে আছে মাত্র তেরোশো আশি উনআশি স্কোয়ার ফিটের মধ্যে।
এটি হচ্ছে আমাদের পোর্স।
এটা হচ্ছে আমাদের পোস্টের নিচে আমরা বাড়ির ভিতরে প্রবেশ করবো।
পোর্সের নিচ দিয়ে আমরা বাড়ির ভিতরে প্রবেশ করব। পোর্সটি আছে নয় ফিট বাই সাত ফিট ছয় ইঞ্চি।
পোস্টটি আছে নয় ফিট বাই সাত ফিট ছয় ইঞ্চি।
তো এদিক দিয়ে আমরা আসার পরে এখানে আমাদের আছে লবি।
এদিক দিয়ে আমরা আসার পরে এখানে আমাদের আছে লবি, লবিটি আছে সাত ফিট বাই সিঁড়িটি আছে পনেরো ফিট।
লবিটি আছে সাত ফিট বাই সিঁড়িটি আছে পনেরো ফিট। আমাদের এই লবিটি আছে
আমাদের এই লবিটি আছে
চার ফিট। এদিক দিয়ে আমরা ভিতরে প্রবেশ করলাম।
চার ফিট। এদিক দিয়ে আমরা ভিতরে প্রবেশ করলাম।
প্রবেশের পরে এখানে পাবো ড্রয়িং অ্যান্ড ডাইনিং স্পেস চব্বিশ ফিট চার ইঞ্চি বাই দশ ফিট পাঁচ ইঞ্চি।
প্রবেশের পরে এখানে পাবো ড্রয়িং অ্যান্ড ডাইনিং স্পেস চব্বিশ ফিট চার ইঞ্চি বাই দশ ফিট পাঁচ ইঞ্চি।
এখানে একটি বেডরুম আছে বারো ফিট বাই চোদ্দো ফিট এবং এ পাশে আরেকটি বেডরুম বারো ফিট বাই চোদ্দো ফিট, সাথে এটির অ্যাটাচ টয়লেট আছে সাত ফিট বাই পাঁচ ফিট এবং এই দুই বেডরুমের সাথেই সামনে বারান্দা আছে দশ ফিট বাই তিন ফিট ছয় ইঞ্চি।
এখানে একটি বেডরুম আছে বারো ফিট বাই পাশে আরেকটি বেডরুম বারো ফিট বাই চোদ্দ ফিট, সাথে এটির অ্যাটাচ টয়লেট আছে সাত ফিট বাই পাঁচ ফিট। এবং এই দুই বেডরুমের সাথেই সামনে বারান্দা আছে দশ ফিট বাই তিন ফিট ছয় ইঞ্চি।
তো এরপরে আমাদের একটি কমন টয়লেট পাবো সাত ফিট বাই পাঁচ ফিট এবং এখানে একটি বেডরুম পাবো বারো ফিট বাই বারো ফিট এবং এখানে কিচেন সাত ফিট বাই সাত ফিট আট ইঞ্চি এবং এখানে একটি বেডরুম বারো ফিট বাই বারো ফিট।
এরপরে আমাদের একটি কমন টয়লেট পাবো সাত ফিট বাই পাঁচ ফিট এবং এখানে একটি বেডরুম পাবো বারো ফিট বাই বারো ফিট এবং এখানে কিচেন সাত ফিট সাত ফিট আট ইঞ্চি, বারো ফিট বারো ফিট।
আমাদের টোটাল কভার এরিয়া আছে তেরোশো আশি স্কোয়ার ফিট।
আমাদের টোটাল কভার এরিয়া আছে তেরোশো আশি স্কোয়ার ফিট।
যারা বাড়ির ড্রয়িং ডিজাইন করাতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে সাজিয়ে নিতে পারেন আপনার পছন্দের বাড়ির ডিজাইনটি।
যারা বাড়ির ড্রয়িং ডিজাইন করাতে চান স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে সাজিয়ে নিতে পারেন আপনার পছন্দের বাড়ির।
এই বাড়িটি সম্পর্কে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করুন।
এই বাড়িটি সম্পর্কে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করুন।
এরকম ভিডিও আরও দেখতে আমাদের চ্যানেলে অনেক ভিডিও আছে, চাইলে দেখতে পারেন।
ভিডিও আরও দেখতে আমাদের চ্যানেলে অনেক ভিডিও আছে, চাইলে দেখতে পারেন।
আপনাদের পছন্দের যদি কোনো ডিজাইন থাকে চাইলে আমাদের দিয়ে আপনি সাজিয়ে নিতে পারেন আপনার বাড়ির ডিজাইনটি।
আপনাদের পছন্দের যদি কোনো ডিজাইন থাকে চাইলে আমাদের দিয়ে সাজিয়ে নিতে পারেন আপনার বাড়ির যে কোনো ডিজাইন আপনি আমাদের মাধ্যমে সাজিয়ে নিতে পারেন।
যে কোনো ডিজাইন আপনি আমাদের মাধ্যমে সাজিয়ে নিতে পারেন। আপনার পছন্দের যে কোনো ডিজাইন আমাদেরকে দিলে আমরা ফ্লোর প্ল্যান অনুযায়ী আপনাকে সাজিয়ে দিতে পারবো ইনশাআল্লাহ।
আপনার পছন্দের যে কোনো ডিজাইন আমাদের আমরা ফ্লোর প্ল্যান অনুযায়ী আপনাকে সাজিয়ে দিতে পারবো।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, বিশ্বের যে কোনো দেশ থেকে আপনারা সাজিয়ে নিতে পারবেন।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, বিশ্বের যে কোনো দেশ থেকে আপনারা সাজিয়ে নিতে পারবেন।
এই বাড়িটি যদি বর্তমান বাজার মূল্য অনুযায়ী একতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে চান তাহলে পঁয়ত্রিশ লক্ষ টাকা খরচ হতে পারে।
এই বাড়িটি যদি বর্তমান বাজার মূল্য অনুযায়ী একতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে চান তাহলে পঁয়ত্রিশ লক্ষ টাকা খরচ হতে পারে।
তবে সময় এবং স্থানভেদে অবশ্যই খরচ কিছুটা তারতম্য থাকবে।
তবে সময় এবং স্থান ভেদে অবশ্যই খরচ কিছুটা তারতম্য থাকবে।
বর্তমান বাজার মূল্যের ঊর্ধ্বগতি এবং নিম্নগতি মিলিয়ে এই খরচটা হিসাব করা।
বর্তমান বাজার মূল্যের এবং নিম্নগতি মিলিয়ে খরচটা হিসাব করা।
তো সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি।
সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ শেষ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু।